Welcome to another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি কলকাতা হাইকোর্টের একটি বড় সিদ্ধান্ত। সিদ্ধান্তটি হলো যে গোথাল হাই স্কুলকে কেন্দ্র করে, গোথাল হাই স্কুল যেখানে সিআইডি তদন্তের ভার দেওয়া হয়েছিল এবং সিআইডি তদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে কলকাতা হাইকোর্ট একটি রায় ঘোষণা করলেন। সেই রায় আপনাদের সাথে আলোচনা করব। দেখে নেওয়া যাক কি সেই রায় দেওয়া হলো, কি সেই সিদ্ধান্ত নেওয়া হলো, রাজ্যের স্কুল শিক্ষকদের উপর কি বড় সিদ্ধান্ত নিল কলকাতা হাইকোর্ট। আজ সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা রাখবো। ভিডিওটি যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের video time to time update পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটি লাইক বাটন প্রেস করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক, দেখে নেওয়া যাক যে মহামান্য কলকাতা হাইকোর্ট কী সিদ্ধান্ত নিলেন। মহামান্য কলকাতা হাইকোর্টের এই বিশেষ সিদ্ধান্তটি হলো যে gothalhighschool শিক্ষক নিয়োগের একটি দুর্নীতি হয়, এই নিয়ে একটি কেস হয়েছিল। সে কী দুর্নীতি? এই শিক্ষক নিয়োগের অনেকগুলো স্টেপ থাকে, রেকমেন্ডেশন, অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে পুরো বিষয়টাই যে জালি হয়েছিল, ভুয়ো হয়েছিল, এই বিষয়ের উপরে একটি কেস করা হয় কলকাতা হাইকোর্টে। সেই মর্মে সিআইডি তদন্ত হয়, সিআইডি তদন্তের রিপোর্ট উঠে আসে। শুধুমাত্র গোথাল হাই স্কুলের কেসটিকে তদন্ত করতে গিয়ে রাজ্যের বিভিন্ন স্কুলের এই সকল খবরগুলি উঠে আসে যে এইরকম মানে তছরূপের ব্যাপারটা, দুর্নীতির প্রসঙ্গটি উঠে আসে। এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্ট রায় দেয় যে রাজ্যের সমস্ত স্কুল, প্রাইমারি থেকে শুরু করে উচ্চ প্রাথমিক, উচ্চ প্রাথমিক থেকে শুরু করে হাই স্কুল, সমস্ত ক্ষেত্রেই রাজ্যের শিক্ষকদের যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে এবং সেই প্রমাণপত্র কি করতে হবে যে বাংলার শিক্ষা পোর্টাল সেখানে ডিজিটাইজড করতে হবে। ডিজিটাইজড করার প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। কেন এই সিদ্ধান্তটা নেওয়া হলো? আমরা এই বিষয়ে সবাই অবগত আছি যে আমরা বিভিন্ন দিন ধরে জানতে পারছি যে দেখুন, বর্তমান 2021 সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত আর্থিক কেলেঙ্কারি, মূলত শিক্ষক নিয়োগের যে আর্থিক কেলেঙ্কারি হয়েছে সেজন্য মহামান্য কলকাতা হাইকোর্ট এই সিদ্ধান্ত দিলেন। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে আমার চ্যানেলেই ভিডিও আর রাখা আছে, নিট, ইউজিসি নেট কীভাবে দুর্নীতি হয়েছে, সেখানে তো উঠে আসছে টাকার ব্যাপারগুলো, যে এক একটা সিট নাকি 30-32 লাখ টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। ভিউয়ার্স যারা দেখছেন আপনাদেরকে একটি আমি অনুরোধ করব যে যাদের কাছে এই ভিডিওটি পৌঁছচ্ছে এবং যাদের কাছে পৌঁছতে পারছে না তারা অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনাদের মতামত কী আছে, এটা কি ঠিক হচ্ছে, রাজ্য এবং দেশের শিক্ষার ব্যবস্থাটা কি বর্তমান সার্বিক আছে, আপনারা অবশ্যই কমেন্ট করুন। ভিডিও শুধুমাত্র দেখলে হবে না, কমেন্ট না করলে আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কি চাইছেন সেটা কিন্তু খুবই প্রয়োজন। আমরা সমস্ত ইউটিউবাররা যেমন ইউটিউব করি এবং আপনাদের সাথে তথ্য তুলে ধরার চেষ্টা করি, তেমন আমরাও একজন ছাত্র, আমরাও চাই যে সবার সুশিক্ষা হোক এবং দুর্নীতি প্রকাশ্যে আসুক এবং যোগ্য ব্যক্তিরা, যোগ্য ছাত্রছাত্রীরা তাদের সঠিক সম্মান পাক, এই আশা আমরা রাখি। গোথাল হাই স্কুলের কেসটাতে এইটাই ছিল কিন্তু মূল আপডেট, যে শিক্ষা পোর্টাল বর্তমানে কিন্তু ডিজিটাইজ করার প্রক্রিয়া চালু হয়েছে, ঠিক আছে। বিষয় প্রসঙ্গটা হলো এটাই যে রাজ্যের সমস্ত স্কুল টিচারকে তাদের যোগ্যতার প্রমাণ, যোগ্যতার স্বচ্ছ প্রমাণ দিতে হবে। সেই যোগ্যতার স্বচ্ছ প্রমাণের নিরিখে মহামান্য কলকাতা হাইকোর্ট এই সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যের সমস্ত শিক্ষককে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে এবং বাংলা শিক্ষার পোর্টালে সেখানে এন্ট্রি করতে হবে, যাতে এই রকম প্রবলেম পরবর্তীতে আর না আসে, রাজ্যের অন্যান্য জায়গায় এমন সমস্যা না হয়। মহামান্য কলকাতা হাইকোর্ট আরও একটি রায় ঘোষণা করেছেন, সেটি হলো যে এই যে রাজ্যের যে শিক্ষক দুর্নীতি হয়েছে এবং শিক্ষকদের যে ডিজিটাইজড করার প্রক্রিয়া, তাদের যে আর কি যে স্বচ্ছতার নিরিখে তাদের যে শিক্ষকের যে প্রমাণ, মানে তাদের শিক্ষাগত যোগ্যতার যে মানদণ্ড বা প্রমাণ, যেটি বাংলা শিক্ষা পোর্টালে রাখার কথা বলা হয়েছে, এই মহামান্য কলকাতা হাইকোর্ট এটি স্পষ্ট করে দিয়েছেন যে 4ই জুলাইয়ের মধ্যে সমস্তটাই ডিজিটাইজড করার প্রক্রিয়া শেষ করতে হবে। এটা কিন্তু যারা শিক্ষক আছেন তাদেরকেও এটা মাথায় রাখবেন। দেখুন, শিক্ষক কিন্তু সবাই খারাপ হন না, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর সেই জাতির মেরুদণ্ডর কারিগর হলো একজন শিক্ষক। আমি একজন ভিডিও করছি, আমারও প্রচুর স্বপ্ন আছে একজন শিক্ষক হওয়ার, সেই জন্য শিক্ষকদের ভাবমূর্তিটা সবার আগে তুলে ধরার প্রয়োজন, ঠিক আছে। এই জন্য এই ভিডিওটি আজকে রাখা। যারা ভিডিওটি দেখছেন সকলকে অনুরোধ করব ভিডিওটি একটি অবশ্যই লাইক করবেন এবং যাদের কাছে এখনও এই তথ্যটি পৌঁছায়নি তাদের কাছে অতি অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।